দেখুন, সকালবেলায় ছাদ বাগান থেকে যে ডাঁটা নোটে শাক তুলেছিলাম, সেই নোটে থেকে কিভাবে বীজটা আমরা কালেকশন করব সেটা কিন্তু আমি দেখাবো। এই যে নোটে ডাঁটা, এগুলো আমার বাকি যেটা নেওয়া নেওয়া হয়ে গেছে, এবার এগুলো ফেলে দেওয়ার। এরপরে যেটা করব, এই যে বীজগুলো ছাড়িয়ে নিয়েছি, বীজগুলো ছাড়িয়ে নিয়ে দেখুন আমি একটু আলতো করে ঘষে দিয়েছি এবং ঘষে দেওয়ার ফলে কি দেখুন, আপনার এটা একটু রোদে দিলে আরও ভালো হবে, যদি একটু রোদে দেন না তাহলে আরও ভালো হবে। এই যে দেখুন, এই যে দেখুন, দেখুন বাজার থেকে তো এরকমই বীজ নিয়ে আসেন, এই যে এরকমই তো বীজ নিয়ে আসেন, এই যে, এই যে। তো এরকম বীজ কালেকশন বাড়িতে করুন, একবার এই ডাঁটা নোটেটা লাগান, দেখবেন প্রচুর হয়ে গেছে। আর এই নোটে শাক কিন্তু গ্রীষ্মকালে, বিশেষ করে বৈশাখ মাসে যদি খাওয়া হয় তাহলে কিন্তু খুব উপকার। এই গ্রীষ্মের যে গরমজনিত যে সমস্ত রোগ, সেই রোগ থেকে অনেকটা নিষ্কৃতি পাওয়া যায় নোটে শাক খেলে। তো এইভাবে কিন্তু বাড়িতে আপনারা করুন, অর্গ্যানিকভাবে শাক, ডাঁটা এবং অর্গ্যানিকভাবে সমস্তটাই পরিচর্যা করুন। আর এইরকম টিপস পেতে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো।